এক বছরেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচার প্রক্রিয়া শেষে বিরোধী অপরাধে তার মৃত্যুদণ্ড ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এরপর ভারত সরকার হাসিনাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি করতে বাংলাদেশে ফেরত পাঠাবে এবার আর ভারতকে ছাড় দেবে না বাংলাদেশ দিল্লিতে শেখ হাসিনাকে ফেরানোর আনুষ্ঠানিক প্রস্তুতিও প্রায় শেষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়ায় ইন্টারপোল কাজ করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে ফিরিয়ে এনে তাদের উপরে আদালত কর্তৃক যে সাজা দেয়া হয়েছে সেটা কার্যকর করার চেষ্টা করা হবে ইন্টারপোলের সহযোগিতায় ভারতে থাকা শেখ হাসিনাকে আটক করেছে আইন শৃঙ্খলা এর আগে হত্যা ও গণহত্যার মামলায় তাকে গ্রেফতার করার আদেশ দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আন্দোলনে অসংখ্য মায়ের বুক যে খালি করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হয়েছে আমরা জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছি দেশবাসী এমনকি সারা পৃথিবীর মানুষ আজকে অত্যন্ত খুশি এবং আনন্দিত ভারতের প্রতি একটা উদাত্ত আহ্বান জানাবো অতি দ্রুত তাকে যেন বাংলাদেশ সরকারের কাছে আইনানুক প্রক্রিয়া হস্তান্তর করে বিচারের মুখোমুখি করা হয় এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয় হাসিনার যে অপরাধ সেটাকে আসলে একটা রায় দিয়ে একবার ফাঁসি দিয়ে হাসিনার যে অপরাধ এটাকে আসলে তাকে ওই প্রকার শাস্তি নিশ্চিত করা সম্ভব না হাসিনার অপরাধের অনুপাতে যদি তাকে শাস্তিতে তাকে হাজার বার फांसी দেওয়া প্রয়োজন ভারত সরকার হাসিনাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি করতে বাংলাদেশে ফেরত পাঠাবে কথা আছে না ভিক্ষা লাগবে না কুকুর ঠাকাও সেই অবস্থা হয়েছে ভারতের কারণ বাংলাদেশে গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে শেখ হাসিনার সাথে একজোট হয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন রকম সরোজন্ত্রে ভারত মেতে উঠেছিল এবং নরেন্দ্র মোদী সে চেয়েছিল যে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করে বাংলাদেশের নির্বাচনকে ধ্বংস করে বাংলাদেশের মানুষকে আবারও গোলামির জিন আবদ্ধ করবে কিন্তু প্রফেসর ইউনুসের কৌশলে তাদের সমস্ত প্রকার ষড়যন্ত্রে তারা নিজেরা ব্যর্থ হয়েছে এবং এবার এই আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে যখন ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে তখন কিন্তু শেখ হাসিনাকে এবার বিচারের জন্য ফেরত দিতে বাধ্য হচ্ছে ভারত এবং যে কারণে ইতিমধ্যেই ভারতের পক্ষ থেকে নরেন্দ্র মোদী সে শেখ হাসিনাকে ভারত থেকে বিদায় জানিয়েছে এবং ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হচ্ছে দর্শক এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেলাইকনটি চালু করে দিবেন দর্শক চলুন আমরা দেখবো যে এবার ভারত থেকে শেখ হাসিনাকে যে বিদায় জানায় আনা হয়েছে এবং ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে যে গ্রেফতার করে দেশে আনা হচ্ছে সেটা আমরা দেখব সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে শেখ হাসিনার এই ফাঁসির রায় কার্যকর নিয়ে বাংলাদেশের আবামর জনতা ছাত্র জনতা কে কি বলছে সেটা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখবো ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের জুলাই পরবর্তী সময়ের সবচেয়ে সেরা প্রাপ্তি এটা এবং এই দিনটা ইতিহাসে সাক্ষ্য হয়ে থাকবে পরবর্তী সময়ে কেউ যদি ফ্যাসিবাদ হয়ে উঠতে চায় তাদেরকে মনে করিয়ে দিতে হবে ফ্যাসিবাদের ঠিকানা একমাত্র ফাঁসির রশিদের আমরা ব্যাপারটাতে প্রচন্ড খুশি এবং আসলে এতটাই শান্তিদায়ক যে আসলে এত রক্ত এতগুলো বছর আমরা মানে ছোট থেকে বড় হয়ে গেলাম এরকম অনৈতিকতা অনাচার মানুষের উপরে জুলুম সাধারণ মানুষের রক্তের উপর দিয়ে সব কিছু যাওয়ার উপর দেখতে দেখতে আমরা এখনো আশাবাদী যে এই তো এই পর্যন্ত রায়টা চলে আসছে ইনশাল্লাহ সামনে এটা রায় কার্যকর হতে হবে হতে হবে এবং এটা একটা দৃষ্টান্তমূলক ব্যাপার যে ইন ফিউচার যদি কোন দল এগেইন চায় আমাদের উপরে সাধারণ জনতার উপর সাধারণ ছাত্রর উপরে আক্রমণ করতে তারা একশো বার আগে ভাববে ভেবে তারপরে এরকম একটা এরকম জুলুমে নামবে কারণ ভবিষ্যতে যদি এরকম কেউ আসেও তারাও চিন্তা করবে যে তাদের পরিণতিও সেম হাসিনা খুনি হাসিনার যেরকম পরিণতি তাদের পরিণতিও সেম হবে এবং আমরা তাদের পরিণতিও সেম করব। কারণ আমাদের তারা বাধ্য করলে আমরা বাধ্য হব তাদের সাথে ওই সেম পরিণতিতে যেতে আমাদের রক্তের উপর দিয়ে খেলে কেউ শান্তিতে থাকতে পারবে না কেউ ওই শাস্তি থেকে মুক্ত থাকতে পারবে না যদি কার্যকর হতে পারে তখন আমরা আরো সন্তুষ্ট হব আর কার্যকর করা এটা সম্ভব কিনা এখন বলা যাচ্ছে না কারণ উনি তো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি পলায় আছে আর তাকে যদি আনা সম্ভব হয় এবং রায় কার্যকর হয় তখনই আসলে বাংলাদেশ আবার হাসবে আমরা পরিপূর্ণ সন্তুষ্ট আমরা চাচ্ছি যে এই রায়টা যেন কার্যকর হয় মেজর সিনার মতো যেন ঝুলে না থাকে নারায়ণগঞ্জে সেবের হত্যা মামলার মতো যেন ঝুলে না থাকে আমরা চাই যে রায়টা কার্যকর হোক যদি এমনও রায় হয় যে দুইটা চোখ অন্ধ করে দিতে হবে সেই দুইটা চোখ অন্ধ করে দিক কিন্তু রায়টা কার্যকর হোক আমরা চাই না যে কোনো কার ঝুলে থাকুক বছরের পর বছর মাসের পর মাস আমরা চাইনা যে রায়টা ঝুলে থাকি ত্রিল আমরা অনেক খুশি এবং সন্তুষ্ট যে সর্বোপরি জুলাই আন্দোলনে অসংখ্য মায়ের বুক যে খালি করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হয়েছে আমরা জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছি দেশবাসী এমনকি সারা পৃথিবীর মানুষ আজকে অত্যন্ত খুশি এবং আনন্দিত যে মানবতার বিজয় হয়েছে এবং মানবতার বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনা ফ্যাসিস্টের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আগ পর্যন্ত আমরা রাজপথে ছিলাম আছি এবং থাকবো পরিশেষে আমরা এই টিএসসি থেকে আমাদের প্রতিবেশী দেশ বন্ধু প্রতিম রাষ্ট্র ভারতের প্রতি একটা উদাত্ত আহ্বান জানাবো অতি দ্রুত তাকে যেন বাংলাদেশ সরকারের কাছে আইন অনুপ্রক্রিয়ায় হস্তান্তর করে বিচারের মুখোমুখি করা হয় এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয় হাসিনার যে অপরাধ সেটাকে আসলে একটা রায় দিয়ে একবার ফাঁসি দিয়ে হাসিনার যে অপরাধ এটাকে আসলে তাকে ওই প্রপার শাস্তি নিশ্চিত করা সম্ভব না হাসিনার অপরাধের অনুপাতে যদি তাকে শাস্তি দেয় তাকে হাজারবার ফাঁসি দেওয়া প্রয়োজন তারপরেও যেহেতু এটা প্রথম বিচার প্রথম রায় আমরা খুবই উচ্ছ্বসিত যে আমাদের উপরে যে নির্যাতন জুলুম গুম সে চালাইছে বাংলাদেশের সবথেকে বড় স্বৈরাচার সবথেকে বড় খুনির প্রথম বিচারের প্রথম রায় আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ উচ্ছ্বসিত এবং এই রায়ে সন্তুষ্ট আমাদের দাবি সরকারের কাছে যে যে কোন ক্রমে যে কোন মূল্যে হাসিনাকে দেশে এনে তাকে প্রপার বিচারের এই যে দেশ রায় এই রায় কার্যকর করতে হবে আমাদের দাবি শেখ হাসিনার রায়ে সীমাবদ্ধ রাখলে হবে না সেই পাশে কার্যকর করতে হবে হাসু আপা ফাঁসির জন্য অপেক্ষা করো মানে আর বেশি সময় নেই অতি শীঘ্রই শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে কারণ তার ফাঁসিটা বাংলাদেশের মানুষ দেখতে চাই কারণ এত বছর পর্যন্ত নির্যাতন নিপীড়ন করেছে বাংলাদেশের মানুষের উপর এখন প্রত্যেকটি মানুষের আকাঙ্ক্ষা হলো যে শেখ হাসিনার ফাঁসি হোক আমি হচ্ছে খুনি হাসিনার শাস্তি আমরা দেখে যেতে চাই বুঝতে পারছেন অবশ্যই ভালো লাগছে চোদ্দশো মানুষের জীবন গেছে যে জীবন দিয়ে যার ভিতরে কোনো আকুণ্ঠ কোনো মানে কি বলবো যার ভিতরে আর কিছুই নাই তার জন্য তো এটাই সবচেয়ে বেশি জরুরি ছিল রায় হয়ে গেছে অলরেডি এখন ফাঁসির রায় হয়ে গেছে এখন বাঙালি অপেক্ষা করতে উনি আসবে না আসলে না যত তাড়াতাড়ি উনি আসবে ওনাকে আসতে হবে আমার আমি লিখলাম যে আশু আপা দেশে আসেন আপনার চল্লিশে খাওয়ার জন্য পুরো বাংলাদেশ উদগ্রীব হয়ে আছে কেননা সে যে বাংলাদেশের মানুষদের হত্যা করেছে সেটার জন্য সে অনুতপ্ত নয় এবং তার যে কর্মকাণ্ড তার জন্য তা আদালত তাকে ফাঁসি ঘোষণা করেছেন তাকে বাংলাদেশের সরকার অন্তর্বর্তী প্রশাসক যেন বাংলাদেশে নিয়ে আসে এবং তাকে ফাঁসি দান করে এবং এর ফলে হচ্ছে কি যেন বাংলাদেশের মানুষ যে উল্লাস করবে এবং তার চল্লিশা আমরা ধুমধাম করে পালন করতে চাই এবং এটা পুরা বাংলাদেশ তার জন্য উদ্গ্রীব হয়ে আছে তাকে দেশে ব্যাগ নিয়ে আসে তাকে ফাঁসি দেওয়া হোক পুরা বাংলাদেশ তার চল্লিশা ধুমধাম করে উদযাপন করবে এর চেয়ে তো বড় খুশি নাই আমরা বারে বারে চাই তার ভুড়িভুজ আমরা বারে বারে চাই আর সবচেয়ে বড় যেটা তার ফাঁসি নিশ্চিত করার পর বাংলাদেশ করবে বাংলাদেশের কোনো কোনো বাদ যাবে না সেটা অবশ্যই আমরা পুরো বাংলাদেশ আনন্দ করবো এর চেয়ে আর বড় কিছু নাই বাংলাদেশের ইতিহাসে একমাত্র এই হাসিনা সরকারি বাংলাদেশ থেকে ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে পলাইছে ওরা যেভাবে মানুষের অত্যাচার নির্যাতন করছে সাধারণ মানুষ ওদেরকে তো ভোট দিবে তো ভালো কথা ওদের তো ঘৃণা ভরা চোখে দেখে এই জন্যই নির্বাচন করতে পারবে না এবং প্রধান উপদেষ্টা যা বলছে তা সত্যি কথা বলছে ডক্টর ইন্সকে আমি ধন্যবাদ জানাই এবং কি বাংলার জনগণ জানা আওয়ামী লীগের বাংলাদেশে নির্বাচন করার অধিকার নেই মানে স্পষ্ট কথা একটা একটা সন্ত্রাসী সংগঠন এটা তো প্রমাণের কিছু নাই ভাই গোয়েন্দা বিভাগ আপনার এসবি সব সেক্টরে আপনার প্রমাণিত যে আর বাংলাদেশের মানুষ চোখে দেখছে যে কিভাবে তার নির্দেশে গুলি চালানো হয়েছে আমাদের ছাত্র শ্রমিক জনতাই মাদ্রাসার ছেলেবেড়াতে গত হেফাজতের সময়ও একই একই অবস্থায় পাঁচে মে আমাদের হাজার হাজার হেফাজতের ছেলে মেয়েদের হত্যা করা হয়েছে সে যদি এই দেশের নেত্রী হইত তাহলে তো দেশে পালাইতো না কিন্তু সেই দেশের নাগরিকের চিন্তা না করে নিজের স্বার্থের জন্য সে দেশ ছেড়ে পালাইছে তাকে নির্বাচনে আসার কোনো দর প্রশ্নই আসে না ডক্টর ইনুস যেটা পদক্ষেপ নিয়েছে আমরা তাকে সাধুবাদ জানাই সে যদি অস্বীকার করে এটা মানুষ মেনে নেবে না কারণ এটা অলরেডি প্রুফ হয়ে গেছে বাংলাদেশে যে শেখ হাসিনা একটা ফেসিস সরকার একটি অত্যাচারী সরকার এই পুলিশ প্রশাসন দেখাইতেছে একটা গুলি করি একটাই সরে কিন্তু আর বাকিটি তো সরে না ওরা কেমনে অন্যায় করে নাই ওরা হাজার হাজার লোক মাইরে আজকার দেশ থেকে উদাও হয়ে গেছে আর আমাদের ব্যাঙ্কগুলোর যে টাকা পয়সাগুলো আছে সবই তো আরেই লুট করছে বাংলাদেশের ষোলো কোটি মানুষই তো দেখেছেন যে শেখ হাসিনা কি অত্যাচার করেছেন মানুষের উপর এবং এই বাংলাদেশের প্রতিটা রাষ্ট্রীয় যন্ত্র সে ধ্বংস করেছেন বিগত নজিরবিহীন যে এরকম অত্যাচার জুলুম নির্যাতন বাংলাদেশে তো দূরের কথা বিশ্ব বই কোথায় এরকম অন্যায় অত্যাচার হয় নাই যা আওয়ামী লীগ সরকারের শেখ নেতৃত্বে হয়েছে তার কেতাব নেতৃত্বে হয়েছে শেখ নিজেকে নিজদের দাবি করার আসতে পারে না এটা হাজার হাজার জনতা সাক্ষী যে উনি ওনার বেটা বাহিনীকে হুকুম করেছে যেভাবে ছাত্র জনতাকে শ্রমিকদেরকে যেভাবে গুলি করে মেরেছে সতেরো বছর যে রাষ্ট্রপতিদের পুরো মিথ্যার উপরে ভিত্তি করে এবং সে পড়তে পড়তে সবসময় সে মিথ্যা কথা বলছে এখনও সে মিথ্যা কথা বলে এখনও সে বলে আমি প্রধানমন্ত্রী আমি কিছু করিনি আমি অপরাধ করি না আসলে সব মিথ্যা অনেক কল রেকর্ডগুলো ফাঁস হয়েছে শেখাছিনা ইদানীং সে দোষী ছিল না নির্দোষ ছিল এটা দেশের জনগণ এখন জানতেছে আর মনে করেন আপনার সারা বাংলাদেশের না সারা পৃথিবীর মানুষ দেখছো কিভাবে অত্যাচার করছে সব এখন ক্লিয়ার শেখ হাসিন হল মিথ্যা রানী এবং সে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ ইনি যে অন্যায় অত্যাচার করছে এবং জনগণ যা তার দেখছে তার মতন অন্যায় কেউ করে নাই ঠিক আছে সে হইল বহুরূপী মানুষ ছিল সে বলছে বাংলার মানুষের দশ টাকা কেজি চাল খাওয়াবে সে ক্ষমতা আসার পর সত্তর টাকা আশি টাকা কেজি চাল খাওয়া হয়েছে এবং কি মানুষের রক্ত চুইশা খাওয়া উন্নয়নের কথা মানুষের রক্ত চুইশা খাইছে বাংলাদেশে এবার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির রায় ঘোষণার পর থেকে বাংলাদেশের সর্বস্তরের মানুষের একটাই দাবি যে শেখ হাসিনাকে দ্রুত ভারত থেকে গ্রেফতার করে এনে বাংলাদেশে তার ফাঁসির রায় কার্যকর করতে হবে এবং এর আগে আমরা দেখেছি যখনই বাংলাদেশের পক্ষ থেকে এই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে দাবি জানানো হয়েছে বা বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে তখন এই বিষয়টার জবাব ভারত দেয়নি এবং ভারত স্কিপ করে গিয়েছে তো এইবার এই যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে সুতরাং এইবার শেখ হাসিনাকে ভারতে আটকিয়ে রাখার আর বিন্দুমাত্র কোনো সুযোগ নেই কারণ এবার শেখ হাসিনাকে ভারতে আটকিয়ে রাখা বা শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার মানে হবে এটা যে একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তাকে ভারত আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে তাকে সাপোর্ট করে তাকে তার দেশে রেখে আবার বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এবং সামনেও ষড়যন্ত্র করবে এটাই হচ্ছে তার মানে এবং যে কারণে কিন্তু গোটা আন্তর্জাতিক মহল থেকেই এই শেখ হাসিনার জন্য ভারতের ওপর ব্যাপকভাবে চাপ পড়বে যে কারণে এখন ভারতকে কিন্তু নতুন করে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে ভারত মূলত কি করবে তবে বিশ্লেষকদের অনেকের মত এটাই যে শেখ হাসিনাকে এবার ভারত যেভাবে হোক এবার হয়তো বা ফেরত দিতেও পারে কারণ বাংলাদেশের সরকারের এবার সর্বোচ্চ চেষ্টা এবং তাদের সর্বোচ্চ পদক্ষেপ হচ্ছে যে শেখ হাসিনাকে যেভাবে হোক ভারত থেকে ফিরিয়ে এনে বাংলাদেশে ফাঁসির রায় কার্যকর করা এবং তাকে বিচারের মুখোমুখি করা এটা হচ্ছে এদেশের অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ চেষ্টা তো যেই কারণে শেখ হাসিনাকে এবার যত শক্তভাবেই ভারত আটকিয়ে রাখার চেষ্টা করুক না কেন কোনোভাবেই তাকে ভারত আটকিয়ে রাখতে পারবে না কারণ যেহেতু বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা শেখ হাসিনাই তৈরি করেছিল সেই ট্রাইব্যুনালেই তার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে সুতরাং এখানে আবার আন্তর্জাতিক যে মানদণ্ড সেই আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখেই এই বিচার ব্যবস্থা সম্পন্ন হয়েছে এবং এই রায় কার্যকর হয়েছে সুতরাং এবার কোনোভাবেই শেখ হাসিনাকে ফেরত না দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ষড়যন্ত্রে তারা সফল হতে পারবে না তো দর্শক বিষয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে কথা হবে নতুন কোনো বিষয় আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ